আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত শ্রোতা বৃন্দ, আমরা কুলাউড়ার বার্তার আয়োজন প্রতি বছর রমজানে আমরা তারাবি পরবর্তী কোরআন থেকে তেলাওয়াত এবং দ্বীনি আলোচনায় বিভিন্ন অতিথিদের নিয়ে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ আমরা প্রথম তারাবির পর থেকে আজকে আহ, তারাবির পর পর্যন্ত আমরা সময় আমাদের নির্ধারিত এগারোটা, আজকে কিছু সংযত কারণে একটু দেরি হয়েছে, আমরা উপস্থিত হয়েছি আজকে। আমাদের সাথে অতিথি আছেন মাওলানা আব্দুস সামাদ, বরুণা থেকে ফারেক। তিনি আজকে আলোচনা করবেন। আসলে আমরা বর্তমান সমাজে আমরা দেখা যায় যে আসলে আমরা আলোচনা শুনি কিন্তু আমলের মধ্যে ঘাটতি রয়েছে। এই অবসর সময়ে তারাবির পর অনেকেই মোবাইল দেখেন বা একটু অবসর সময় কাটান। এই সময় যদি আমরা দিনের দাওয়াত আলোচনা ছড়িয়ে দিই তাহলে অনেকটা আমাদের প্রাণবন্ত সময় কাটে এবং দিন এবং ইসলামের পথে আহ্বানের একটি কাজ আমাদের আদায় হয়। এটাই মনে করে আমরা কিন্তু আলোচনা করতে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের অতিথির কাছে, মাওলানা আব্দুল সামাদের কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ইতিমধ্যে হয়তো আপনি দেখেছেন যে আমাদের কুলাউড়া বার্তার আয়োজন প্রতি তারাবির পর যে কোরআন থেকে তেলাওয়াত দিনে আলোচনা হচ্ছে। তো আজকে আমাদের আমন্ত্রণে আপনি এসেছেন। আমাদের শ্রোতা সাধারণের উদ্দেশ্যে যদি কোনো আলোচনা করেন অবশ্য আমাদেরও ভালো লাগে এবং যারা প্রতিদিন আমাদের এই অনুষ্ঠানের অপেক্ষায় থাকেন ওনারাও কিছু শুনতে পান। যদি আপনি শুরু করেন।
জি ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي عليه الصلاة والسلام الصوم لي وأنا أجزي به. قال النبي صلى الله عليه وسلم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমরারে বরকতময় মাস, সম্মানিত মাস রমজান মাস পাওয়ার তৌফিক দান করছে। যেই মাসের একটা নফল ইবাদত অন্যান্য মাসের একটা ফরজের সমান, আর একটা ফরজ অন্যান্য মাসের সত্তরটা ফরজের সমান। এত মূল্যবান একটা মাস পাওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমরা দিছেন। তো এই মাসের আমরা কদর করতাম, মূল্যায়ন করতাম, এই মাসটারে আমরা গনিমত মনে করি আঁকড়াইয়া ধরতাম।
এই মাসের যাজা আল্লাহ রাব্বুল আলামিনে স্বয়ং কিতা দিবা এটা আল্লাহ তাআলার ইলমের মধ্যে রয়েছে। যা আমল করা হইব তার যাজা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনে নিজে প্রদান করবা। অন্যান্য মাসের যাজা ঘোষণা আছে কোন আমলের মাধ্যমে কোন যাজা পাইমু, কিন্তু রমজান মাসের কোন আমলের মাধ্যমে কোন যাজা পাইমু এই ঘোষণা নাই। আল্লাহ রাব্বুল আলামিনে নিজে কইন তোমরা তাকওয়া অর্জন করতে হইলে তোমরা কিতা করো, রমজান মাসের রোজা রাখো। এই রমজান মাসের রোজা হইল তোমরা তাকওয়া অর্জন করার মাস। যদি তুমি কিতা চাও, মুত্তাকি হইতে চাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। যেরকম আমরা পূর্ববর্তী উম্মত হলে পূর্ববর্তী প্রত্যেকে রোজা রাখছে, ওরকম আমরা রোজা আদায় করতাম। লাআল্লাকুম তাত্তাকুন, যার মাধ্যমে আমরা কিতা হইতাম পারি, মুত্তাকি হইতাম পারি। অর্থাৎ এই রমজান মাসের রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ভয় ভীতি অন্তরে আনতাম পারি, ভয় ভীতি আনার মাধ্যমে আমরা মুত্তাকি হইতে পারি। তো আমরা সমাজে এখন দেখা যায় রোজা রাখা শুধু সারাদিন উপবাস থাকাটাই মনে করি, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো আদায় করি না। অথচ আমরা উচিত আছিল এই রমজান মাসও আমরা নিজরে পরিবর্তন করা, এই রমজান মাসটারে আঁকড়াইয়া ধরা, সকাল থেকে নিয়া রাত্রি পর্যন্ত সর্বদা আল্লাহ তাআলার ইবাদত মশগুল থাকা। ইবাদত মশগুল থাকার মানা এটা না যে আমি আমার জীবিকার তাগিদ বাদ দিয়া একেবারে নিজরে বিলীন করিয়া দিলাইতাম। জীবিকা অন্বেষণ করাও একটা ইবাদত। তো ও সুরতে আমরা যদি করি তাইলে আমরা এবাদত হইল, জীবিকা তালাশ হইল। যেমন আমরা ফজর নামাজ পড়িয়া কিছু সময় তেলাওয়াত করলাম, রোজা রাখলাম, পরবর্তীতে এই দিনের বেলা আমরা আমরা জীবিকার সন্ধানে গেলাম, হালাল রুজির তালাশ করলাম। হালাল রুজি তালাশ করাও এবাদতের অন্তর্ভুক্ত। যদি আমি হালাল রুজি অন্বেষণ করি এটাও আমার এবাদত। আমি এবাদত পালন করলাম রুজি তালাশ করতে গিয়া আমার সওয়াব হইল। সারাদিন কষ্ট করিয়া হালাল রুজি তালাশ করার ফাঁকে ফাঁকে আমি নামাজ আদায় করলাম। ফরজ নামাজের পরে আমি পাঁচ দশ মিনিট কোরআন তেলাওয়াত করতে পারি। হাদিসে আছে আফজালুল ইবাদতি তিলাওয়াতুল কোরআন, নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হইল কোরআন তেলাওয়াত। আর আল্লাহ রাব্বুল আলামিন কইরা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, ও রমজান মাসও আমি কিতা করছি, কোরআন নাজিল করছি। কোরআন নাজিলর মাস, যার কারণে এই মাসটা এত সম্মানিত। যে মাসে কোরআন নাজিল হইছে, কোরআন এমন এক কালাম যে কালাম আমরারে হেদায়েতের রাস্তা দেখায়, আমরারে সঠিক পথ নির্দেশ করে। এই কোরআন আওয়ার মাধ্যমেই আমরা কিতা পাইছি, দিন পাইছি, হেদায়েতের রাস্তা পাইছি, সিরাতে মুস্তাকিম চলার সুযোগ পাইছি। এই কোরআন রে আমরা আঁকড়াইয়া ধরতাম রমজান মাসে। সাহাবা একরামের জিন্দেগিত এমনও আছে রমজান মাস আইলে তারা কোরআন রে দশ খতম, পনেরো খতম, বিশ খতম, এক একজনে প্রত্যেক দিন হইলা আছে কেউ খতম কমপ্লিট করছে। কিন্তু আমরা জিন্দগিতে দেখা যায় কিতা সারা মাসও আমরা এক খতম কোরআন শরীফ পড়তে পারি না। আমি আমার জীবিকার তাগিদে যখন বাইরে গেলাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যেমন জোহরের সময় আমি জীবিকার তাগিদে আছি, জোহরের নামাজ পড়িয়া দশ মিনিট কোরআন তেলাওয়াত করতে পারি। তারপরে আসরের নামাজ পড়িয়া ওরকম দশ মিনিট পনেরো মিনিট কোরআন তেলাওয়াত করলাম। ইফতারের আগে যখন ইফতার লইয়া বইম, আমরা যাতে চেষ্টা থাকে আমার ইফতারটা হালাল হয়। ইফতার যদি হালাল না হয় তাইলে আমার সারাদিনের উপবাসটা নষ্ট হয়ে যাব। সারাদিন কষ্ট করছি, সব কিছু খাওয়াতেই বিরত থাকছি একমাত্র আল্লাহ তাআলার ডরাইয়া। আমি যদি কিছু খাইতাম দুনিয়ার মানুষে দেখতো না, লুকাইয়া আমি খাইতে পারি, কিন্তু আল্লাহ তাআলায় দেখবা, ও ডর আমার অন্তরে থাকার কারণে আমি খাই না। আমি যদি রোজা ভাঙ্গার খেয়াল থাকতো তাইলে আমি অজু করাত গিয়াও চাইলে পানি পান করতাম পারি, কেউ বুঝতেও নাই। তার বাদেও আমি পানি খাই না। কেনে খাই না? একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে আমার ভিতরে, যে আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ তোমরা মুত্তাকি হইতে চাইলে কিতা করো, রোজা রাখো। মানে এই রোজায় আমরা মুত্তাকি বানায়, আল্লাহর ডর আমরার ভিতরে ফয়দা করে। আল্লাহর ডরের কারণেই আমরা কিতা করি না, সুযোগ থাকা সত্ত্বেও রোজা ভাঙ্গি না। কিন্তু খালি রোজা রাখলাম, বাদ বাকি ইবাদতগুলা ছাড়ি দিলাম, এই রোজায় আমরা কতটুকু ফায়দা হইব? এই রোজায় আমরা তেমন ফায়দা হইতো না। অন্যান্য আমলগুলো আগে ধরতে হইব, কোরআন তেলাওয়াত করতে হইব বেশি বেশি। রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস। তার পরবর্তী যেটা ইফতারের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কইন, বান্দায় আমার কাছে যে দোয়া করে আমি তার দোয়া কবুল করি। আমরা ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতাম, নিজের জিন্দেগির গুনাহ খাতা মাফ করাইতাম, মুর্দেগান অখলর লাগি মাফি চাইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা দোয়া কবুল করবা। তবে ইফতারটা যাতে আমরা হালাল হয়, হালাল ইফতার দ্বারা আমরা ইফতার করতাম, এতে যদি একটা খেজুরও হয়। আর চেষ্টা করতাম বেশি বেশি এটা স্মরণ রাখতাম যে কমপক্ষে হইলেও দৈনিক একজন মানুষের আমি ইফতার করাইতাম। যারে আমি ইফতার করাইলাম তারে ইফতার করানির মাধ্যমে তারও তো রোজার সওয়াব, একটা একজন ব্যক্তিরে ইফতার করানির কারণে আমি পূর্ণ একটা রোজার সওয়াব পাইলাম, কিন্তু যারে ইফতার করাইছি তার রোজার সওয়াবও হেফার, এখানে খেউরে কমতি করা হন না। আমি এক্সট্রা বোনাস হিসেবে একজন রোজাদারের সওয়াব পাইলাম ইফতার করানির কারণে। এতে যদি কিতা হয় একটা খেজুর দ্বারা হয়, বেশি কিছু সম্ভব না হইলে একটা খেজুর দিয়া হইলে অথবা এক গ্লাস পানি দিয়া হইলেও কিতা করতাম, একজন রোজাদারে ইফতার করাইতাম। পরবর্তীতে ইফতার বাদে আমরা নামাজ আদায় করলাম। অতিরিক্ত নামাজ হিসেবে আমরা মাগরিবের নামাজ পাঁচ রাকাত পড়ি, অতিরিক্ত এই দিন দুই রাকাত নফল ওগুলো আদায় করলাম। মানে রমজানের দুই রাকাত নফল যেটা, এই নফলটা কিন্তু অন্যান্য মাসের ফরজের সমতুল্য সোয়াব যেটা, আমরা এইগুলারে বেশি গুরুত্ব দিতাম। তারপরে তারাবির নামাজ, তারাবির নামাজ এশার নামাজ পড়লাম, তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতাম। এখন দেখা যায় অনেকে আট রাকাত ফিতনা একটা নাজিল হয়ে যায়। ঠিক আছে, আমরা আট রাকাতর যদি মানিয়ে নিলাম আপনারটাও ঠিক আছে, কিন্তু আমার কথা হইলো ওখানে রমজান মাস তো আল্লাহ আমার উপহার স্বরূপ দিছে, সারা এগারো মাসের যে মূল্য, এই রমজান মাস এগারো মাসের শ্রেষ্ঠ মাস, এটা তো আল্লাহর পক্ষ থেকে আমার লাগি উপহার স্বরূপ। উপহারটা আমি নিতাম, উপহারটা নিতে গিয়ে আমি কি তার লাগি কার্পণ্যতা করতাম? আল্লাহ আমার উপহার দিলা, তো আমি কার্পণ্যতা করতাম, মানে আমি আরো খুশ দিলে বড় হাতে নিতাম, যার কারণে এই সুযোগটা আমি খামো লাগাইতাম, আমি বেশি বেশি আমল করতাম। তাইলে আমি কি তার লাগি আট রাকাত পড়তাম? আট রাকাত হইলে আমার কম হয়, আমি চেষ্টা করতাম বিশ রাকাত কমপ্লিট করতাম, বিশ রাকাত বাদ দিতাম না। বাহ্যিক যেটা আমার মনে হয় বিশ রাকাত আমরা মিস হইতো না, তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতাম, সবে চেষ্টা করতাম ফিতনার যাতে না জড়াই, কারণ রমজান মাসটা হইলো আমার পরিবর্তন করার মাস, যত বেশি আমল করবো তত বেশি লাভ হইব আমার, ক্ষতি তো হইতো না। আট রাকাত পড়লে কিতা আমার বিশ রাকাতটাই লাভ বেশি হইব নি, বারো রাকাত আরো বেশি পড়লে তো আমার বারো রাকাতর বেশি লাভ হইব। এই রমজান মাসটা আমার তো বানানির মাস, পুঁজি করার মাস, নিজরে মুত্তাকি করার মাস, এলে কি তাহলে আমি কার্পণ্যতা করবো। তার পরবর্তীতে যেটা রাত্রিবেলা তারাবির পরে আমরা কিছু সময় নিদ্রা যাপন করবো, অথবা যদি আমার সুযোগ থাকে সম্ভব হয় তাইলে কোরআন তেলাওয়াত মশগুল হইম, অথবা নফল ইবাদত করবো। আর যদি কেউ নিদ্রা যাইও, আরামেরও দরকার আছে শরীরের, শরীরে আরাম দিতে গিয়া ঘুম থেকে আমি তাহাজ্জুদের সময় এমনিতেই সেহরির সময় উঠবো, একটু আগুয়ান পনেরো বিশ মিনিট আতো রাখিয়া অ্যাডভান্স উঠলাম, উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, তখন সম্ভব হইলে আরো কিছু এক্সট্রা পড়লাম, অথবা তখনও দশ পনেরো মিনিট কোরআন তেলাওয়াত করলাম। এর পরবর্তীতে সেহরিটাও আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন, সেহরির সময় বান্দায় যে দোয়া করবো আমি তার দোয়া কবুল করবো। সেহরিটাও আল্লাহর পক্ষ থেকে আমরা লাগি রহমত স্বরূপ। তো এই সেহরি যে খাইমু এটা আমরা লাগি সওয়াব, খানিটাও কিতা সওয়াব, সেহরি খাওয়া। এর কারণে সেহরি দেখতাম আমরা হালাল হইতো, আমরা হারাম কোনো জিনিস যাতে সেহরির অন্তর্ভুক্ত না হয়, সেহরিটা হালাল হইতো। সেহরি করলাম, সেহরি করার বাদে ফজরের নামাজ চেষ্টা করতাম সবে জামাতে আদায় করার। জামাতে ফজরের নামাজ আদায় করিয়া তখন গিয়া কিছু সময় আরো কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে পারি, কোরআন মাজিদ আরো দশ পনেরো মিনিট তেলাওয়াত করতে পারি। এইভাবে দেখা যায় যদি আমি প্রত্যেক নামাজের পরে দশ মিনিট করে তেলাওয়াত করি তাইলে আমি টেক্কাই টেক্কাই হইলেও দৈনিক এক দেড় ফারা দুই ফারা পড়তে পারি। আর মাস শেষে দেখা যাইব পনেরো দিনে বা এক মাসে আমার এক খতম কোরআন শেষ হয়ে যার, আমি কোরআন খতম করতে পারলাম। এই কোরআন নাজিলর মাসও আমরা কোরআন রে আঁকড়াইয়া ধরতাম। আল্লাহ রাব্বুল আলামিনে শিখাইয়া দিছেন তোমরা রমজানের রোজা রাখো যাতে তোমরা কিতা হইতে পারো, মুত্তাকি হইতে পারো। আমরা মুত্তাকি হইতে হইলেও তো আমলের গতি বাড়াইতে হইব, যত পারি বেশি বেশি আমল করতাম, সুযোগে সুযোগে কাজ করলাম, মনে মনে তসবি তেলাওয়াত করতে পারি, তসবি পাঠ করতে পারি, ইস্তেগফার পাঠ করতে পারি, এই সুযোগ আমরা আছে। আমরা কাজ করলে তো আমরা মুখে কাজ করেন না, অন্তরে কাজ করেন না, মনে মনে তসবি পড়লাম, ইস্তেগফার করলাম, কাজ করলাম, সপ্তাহ চললো, আল্লাহরে ডাকা হইল। যেহেতু রমজান মাস আমার বদলানির মাস, যার কারণে রমজান মাসে শুধু উপবাস থাকিয়া নিজের ধ্বংস না ডাকিয়া নিয়া অন্যান্য আমলের গতিটা আমরা বাড়াইতাম, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করতাম। রমজান মাসে আমারে ওটা শিখাইয়া যাইতো বিগত পরবর্তী সময়টাতে যাতে আমরা কিতা করতাম, নামাজটারে কায়েম করে দিতাম।
কারণ কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাবটা হইব নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি ফরমাইন যে কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হইব নামাজের। যদি আপনার আমার নামাজ সঠিক হয়ে যায় তাহলে আপনার আমার অন্যান্য আমলগুলো ঘাটগুলো আমরা পার হইতে পারবো। যদি নামাজের ঘাটও আটকে যায় প্রথম হিসাব, তাহলে আমরা অন্যান্য আমলও আমরা আটকে যাই। যার কারণে রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমরারে গনিমত হিসেবে দিছেন। শেষ দশক আল্লাহ রাব্বুল আলামিন আমরা লাগি এমন একটা রাত্রি রাখছেন যে এই রাত্রিটা হাজার রাত্রি শ্রেষ্ঠ রাত্রি, লাইলাতুল কদরের রাত্রি। এই রাত্রি আপনার আমার ভাগ্য পরিবর্তনের রাত্রি, আল্লাহর কাছে আমরা চাইতাম। তো এই রাত্রি কবে এটা নির্দিষ্ট নাই, বেজুর রাত্রি অর্থাৎ শেষ দশকের যে কোনো বেজুর রাত্রিতে এই রাত্রি গত হইতে পারে। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতা, শেষ দশক মসজিদে গিয়ে অবস্থান করতা। আমরা সবে চেষ্টা করতাম শেষ দশক এতেকাফ করার, মসজিদে অবস্থান করিয়া, যাতে এই রাত্রি আমরা তালাশ করতে পারি, এই রাত্রি যাতে আমরা থেকে মিস না হয়। কারণ এই রাত্রি অনেক বড়, হাজার রাত্রির শ্রেষ্ঠ রাত্রি। অন্যান্য নবীর উম্মত হলে আড়াইশো তিনশো বছরের হায়াতর জিন্দেগি পাইছে, আর আমরার হায়াতর জিন্দেগি মাত্র ষাট বছর পঁয়ষট্টি বছর। তারার এবাদতের লগে তো আমরা এবাদত টেক্কা দেওয়া যান না, তারা আমরা থেকে বেশি এবাদত করিয়া গেছে। তারার এবাদত থেকে আমরা এবাদত ডাবল হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা লাগি কিছু উপহার রাখছেন, যেমন লাইলাতুল কদরের রাত্রি হাজার রাত্রি শ্রেষ্ঠ। এই হিসেবে গিয়া তারার এই এবাদতের লগে আমরা এক রাত্রি ধাক্কা মারি দেয়, যার কারণে এই রাইত আমরা ধরতাম। ধরতে হইলে আমরা কিতা করতে হইব, এতেকাফও ঢুকতে হইব, না তো আমরা এই রাত্রি পাইতাম না। কোন বেজুর রাত্রি যাইব এটা তো আমি আপনি জানতাম না। আর এতেকাফও গেলে গিয়া তখন আর এই রাত্রি আমরা মিস করার কোনো সুযোগ হইতো না, এই রাত্রি আমরা পাইমু ইনশাআল্লাহ। তো সবে চেষ্টা করতাম এতেকাফও ঢুকার। আর যদি কেউরির ব্যস্ততা থাকে, জরুরত বেশি থাকে, এতেকাফও ঢুকতে না পারেন, তাইলে আপনি নফল এতেকাফও ঢুকবা। নফল এতেকাফ বলতে আপনি এই শেষ দশক মাগরিবর নামাজের আগে মসজিদও ঢুকি যাবা নফল এতেকাফের নিয়তে। সারা রাত্রি মসজিদে অবস্থান করলা, ফজর পরে আপনি বাহির হইয়া আপনার দুনিয়াবি বিচরণ করলা। ওরকম আপনি নফল এতেকাফের নিয়তে মসজিদে ঢুকি গেলে এই রাত্রি আপনারে মিস করতো না। প্রত্যেক দিন শেষ দশক আপনি যখন যাইবা কি নফল এতেকাফ, তখন আপনিও এই রাত্রিটা পাইবা। এই রাত্রির ধরতে গিয়ে আপনি এই সুযোগটা কাজে লাগাইতে পারেন, আপনি নফল এতেকাফও ঢুকতে পারেন। ইফতারের আগে মসজিদে বিছনা লইয়া গেলা গিয়া মসজিদে রাত্রি খালি খাটাইলা, সারাদিন আপনি আপনার ব্যস্ততা শেষ করলা। এটা একেবারে আমরা লাই সহজ, এত কঠিন কিচ্ছু না। চাইলে যদি একটু চেষ্টা করি আমরা পক্ষে সম্ভব, যাতে আমরা এই রাত্রিটা ধরি। চেষ্টা করতাম আমরা এই রাত্রিটারে তালাশ করার, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই রাত্রিটা দিছেন উপহার স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন কইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি এমন একটা রাত্রি যে হাজার মাস শ্রেষ্ঠ একটা রাত্রি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। যার কারণে আমরা কদরের রাত্রিটা তালাশ করতে গিয়া সম্ভব হইলে সুন্নতে মুআক্কাদা এতেকাফও ঢুকতাম, আর যদি সম্ভব না হয় নফল এতেকাফ বাধ্যতামূলক ঢুকতাম, চেষ্টা করতাম সবে ইনশাআল্লাহ। আর রমজান মাসটারে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম, কোরআন নাজিলর মাস, কোরআনরে মূল্যায়ন করতাম। কোরআনে যদি আপনারে আমারে চায় সুপারিশ করে জান্নাতে লইয়া যাইতে পারে, আবার যদি কোরআনে চায় আপনারে আমারে সুপারিশের মাধ্যমে জাহান্নামেও লইয়া যাইতে পারে। যার কারণে কোরআনের কদর করতাম, কোরআনরে মূল্যায়ন করতাম, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম। যার যতটুকু সূরা মুখস্থ আছে ততটুকু তেলাওয়াত করি। কুল হু আল্লাহ সূরা যেটা, সূরা ইখলাস, এই ইখলাস সূরা তো এমন কোনো মানুষ নাই মনে হয় যে যার মুখস্থ নাই। প্রত্যেক দিন একশো বার দুইশো বার যে যতটুকু পারি এই সূরাটারে পাঠ করতাম, তেলাওয়াত করতাম। এরপরে দুরূদ শরীফের আমল করতাম, মানে যে আমলগুলো আছে সুযোগ সুবিধা মতো আমি সবগুলা আমল ধরার চেষ্টা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের পূর্ণ হক আদায় করিয়া রোজাগুলা রাখার তৌফিক আমরা দান করতাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় শ্রোতা, আমরা আজকের এই আয়োজন মৌলানা সাহেবকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিউয়ার্স, আপনারা অনেকে মনে করতে পারেন যে আসলে আমরা এই আলোচনাগুলো তো অনেক প্রতিনিয়তই শুনি, বিভিন্ন মাহফিল হচ্ছে শুনি, তারপরেও আপনারা জুড়ে বসেছেন একটি আয়োজন। তো ভিউয়ার্স, আসলে কার কাছে কীরকম লাগবে সেটা মুখ্য বিষয় আমরা মনে করি না। আমরা চাচ্ছি যে এই বরকতের মাসে, এই রমজান মাসের প্রত্যেকটি আমলের কিন্তু কয়েক গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে ফরমান পাঠিয়েছেন যে কয়েক গুণ বেশি। তো আমরা যদি এই আলোচনার মাধ্যমে কোনো এক ভাই, কোনো এক পাঠক দূর দূরান্ত থেকে যদি একটি আমলের কথা শুনে একটি আমল করেন, তাহলে সেই আমলের সওয়াবটুকু আমরা পাবো, সেই আশা আত্মবিশ্বাস আমাদের রয়েছে। সেজন্যই কিন্তু আমরা এই প্রতি তারাবির পর প্রতি বছরের নিয়ে কুলাউড়া বার্তা পরিবারের আয়োজনে একজন অতিথির সাথে নিয়ে তেলাওয়াত এবং আলোচনা করে থাকি। তো যেহেতু এখানে মৌলানা সাহেব আলোচনা করেছেন, উনার কাছে ছোট্ট করে একটি কথা অ্যাড করব এবং জানতে চাইব আসলে ইফতারের যে বিষয়টা উনি বলেছেন, ইফতারি যারা দিচ্ছেন করাচ্ছেন আহ একে দশ সওয়াব অথবা যে সমপরিমাণ রোজার সওয়াব পাওয়া যায়। তো আমরা বর্তমান সময়ে দেখি আমাদের সমাজে অনেক দাতা সংস্থা, ব্যক্তিগোষ্ঠী ইফতারি মানুষের মধ্যে বিলিয়ে দেন। সেই ইফতারি বিলাতে গিয়ে অনেকে আবার হাস্য রসাত্মক অবস্থার সৃষ্টি করে ফেলে। তো তাতে করে আমরা বর্তমান সময়ে আগের তুলনায় দেখতে পাই অনেক যারা ইফতারি বিতরণ করতেন করছেন এরকম মানুষের সংখ্যা কমে আসছে। তো আসলে এ বিষয়ে যদি আলোচ্য এবং আহ দিনই চোখে বা আমলের নিয়তে বা এর দ্বারা এ ধরনের প্রতিফলন হয় মানুষের মধ্যে, বা এই যে বিরূপ মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে যদি ছোট করে মৌলানা সাহেব দুটি কথা বলেন, এর মাধ্যমে আজকের আয়োজনটি আমরা শেষ করবো ইনশাআল্লাহ।
আসলে ইফতার করানো হাদিসের মাঝে আছে, হযরত জায়েদ ইবনে জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে একজন রোজাদার ব্যক্তির ইফতার করায় হে যেন জাহান্নাম থেকে মুক্তি লাভ করলো। একজন রোজাদার রে ইফতার করানির মাধ্যমে হে কিতা করলো, জাহান্নাম থেকে মুক্তি লাভ করলো। আর ও রোজাদারের সমপরিমাণ সওয়াব তার আমলনামাত দেওয়া হয়, এতে রোজাদারের রোজাত কোনো কমই হয় না। তাইলে একজন রোজাদারে ইফতার করানি কতটুকু সওয়াবের কাজ। হ্যাঁ, যারা ঠাট্টা বিদ্রুপ করে ইফতার ইভেন্ট ক্রিয়েট করাত গিয়া অনেকে ঠাট্টা বিদ্রুপ করে হাসি তামাশার খোরাক বানাইলায়, যারা এটা করে বুঝতে হইব তার নফস নষ্ট হয়ে গেছে। কারণ হাদিসও আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন সুফিদাতি শায়াতিন, শয়তানকে কিতা করিলেন, বন্দী করিলেন। এখন তো শয়তান নাই, তাইলে এই যে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা শয়তানে তো করার না, তাইলে এটা করতে গিয়ে এটা তার নফসে করায়। কারণ সারা বৎসর হে আছিল উন্মাদ, শয়তানে এমন ভাবে তারে পাকড়াও করিয়া গেছে, তার নফসরে খসি লাইছে, তার নফসরে নষ্ট করি লাইছে, যার কারণে তার ও নফসর নষ্ট হওয়ার কারণেই তার উন্মাদনা রয়ে গেছে। ও উন্মাদনার থেকে ফিরার লাগি আল্লাহ রাব্বুল আলামিন তার সুযোগ তৈয়ার করিয়া দিছে, কিন্তু এ তার উন্মাদনা অতিরিক্ত হওয়ার কারণে হে ফিরিয়ে আইতে পারে না। যার লাগিয়া এটা কিন্তু যে ঠাট্টা বিদ্রুপ করা এটা হাদিসের লগে সাংঘর্ষিক। হাদিসও নবীয়ে কইয়া গেছেন যে ইফতার করাইলে একজন রোজাদাররে জাহান্নাম থেকে মুক্তি লাভ করলাই, আবার কইরা তার সমপরিমাণ সোয়াবও পাইলাই। কতটুকু মর্যাদাপূর্ণ একজন রোজাদাররে ইফতার করানি, আর ও মর্যাদাপূর্ণ আমলটারে লইয়া যারা ঠাট্টা বিদ্রুপ করে হাসি তামাশা করে তার ইমানও খাতরাইব, যার কারণে এটার থেকে বাঁচিয়া থাকা, এটার থেকে আমরা বাঁচিয়া থাকতাম। যারা করে তারারে উৎসাহ দিতাম, পারলে আমিও চেষ্টা করতাম করার। দৈনিক কম হইলেও একজন মানুষকে, মানে সাহাবায়ে কেরামে নবীজিরে আরজ করছিল, ইয়া রাসূলুল্লাহ আমরা তো ইফতার করানোর মতো সামর্থ্য নাই, ইলা এভেলেবল সামর্থ্য আমরা নাই যে আমরা একজন রোজাদার ইফতার করাইতাম, আমরা নিজেরাও খাইতে পারি না, এত কঠিন সময় আমরা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছিল কিতা যে তুমি যতটুকু পারো ততটুকু দিয়া একজন রোজাদার ইফতার করাও, এতে যদি একটা খেজুর হয় অথবা একটা খেজুরের দানাও হয়, পুরা খেজুর যদি তোমার সম্ভব না হয়, তোমার খাওয়ানোর মতো সামর্থ্য না থাকে, তাইলে অন্তত পক্ষে খেজুরের একটা দানা দ্বারাও কিতা করো, ইফতার করাও, অথবা যদি নাও পারো কমপক্ষে এক কুল্লি পানি দ্বারা হইলেও একজন রোজাদারের ইফতার করাও, তাইলেই তুমি কিতা একজন রোজাদারের সমপরিমাণ সোয়াব পাইবাই। কিন্তু এই রোজাদারের আমলের কোনো সোয়াবর কমি আইতো নাই। এই হাদিসের সাংঘর্ষিকতা যারা যায় গি এরা আর ইমানও খাতরা হওয়া স্বাভাবিক, যার কারণে হাদিসের বিরুদ্ধাচরণ না করি চেষ্টা করি আমরা একজন রোজাদারের ইফতার করানির, প্রত্যেক দিন কম হইলেও একজন রোজাদারের ইফতার করাইতাম, অথবা সুযোগ তালাশ করতাম কিলা একজন রোজাদারের ইফতার করানি যায়। আর যারা করার চেষ্টা করতাম তারা সাপোর্ট দিতাম, তারা সাপোর্ট দিয়ে তারার মাধ্যমে আরো পাঁচজন দশজনকে আমি ইফতার করানির সুযোগ বাইর করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আমল করার তৌফিক দিতাম।
আলহামদুলিল্লাহ। আসলে ভিউয়ার্স, আমরা দীর্ঘ সময় আলোচনা করছি এবং শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা প্রতিদিন অতিথিদের মাধ্যমে আলোচনা শেষে আমরা মন্তব্য নিয়ে থাকি। আজকের অতিথি জনাব মাওলানা আব্দুস সামাদ, ওনার কাছে জানবো যে এই কুলাউড়া বার্তার আয়োজনে যে আমরা এপিসোডটি করছি বিগত বছরের নেই বছরও, সেটি আসলে ইতিবাচক দু একটি দিক যদি বলেন সেটি আমরা শুনবো এবং অনুপ্রাণিত হব। এর মাধ্যমে আজকের আলোচনা শেষ করব। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আসলে বর্তমান সমাজের যেটা আমরা সমাজের আমরা অনলাইনমুখী হয়ে গেছি, নব্বই পার্সেন্ট মানুষও অনলাইনমুখী। বিশেষ করে আমরা সময়ের অধিকাংশ সময় আমরা অনলাইনে ব্যয় করি। তো এক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্মটাও আমরা কাছে এখন নির্ভরযোগ্য একটা জায়গা, যেখানে আমরা সময়ে লস করি। আর যেহেতু আমরা অনলাইনমুখী, এদিক থেকে কুলাউড়ার বার্তার এই আয়োজনটা আমার কাছে লাগছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলদায়ক। কেননা একজন মানুষ অনলাইনমুখী থাকার কারণে তার চক্ষুতিটা বাঁচবো, বাঁচলে হে আগ্রহ করিয়া শুনবো, যখন শুনবো যদি শোনার মাধ্যমে কোনো একটা কথা ক্যাচ করে আর ও কথার থেকে যদি আমল করতে পারে, তাহলে কুলাউড়ার বার্তা তো অবশ্যই সফল, দিনর কাজ হইল, দিনর ফায়দা হইল। এই আয়োজনটারে আমি সাধুবাদ জানাই, কুলাউড়ার বার্তারে মুবারকবাদ জানাই এই আয়োজনটা করার লাগিয়া।
যারা দেখছেন তাদের উদ্দেশ্যে শেষ করলেন।
জি, যারা আজকের লাইভে যুক্ত ছিলেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করছি তার উপরে আমল করার তৌফিক দান করতা, আমারেও এই আলোচনার উপরে আগে আমল করার তৌফিক দান করতা। আর সবে আবারও কইরাম, রমজান মাসটারে গনিমত মনে করেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমরা উপহার স্বরূপ দিছেন, এই উপহারটারে আমরা যাতে খুব আগ্রহের সহিত মূল্যায়ন করিয়া গ্রহণ করি। আল্লাহর উপহার কিন্তু যেই সেই উপহার নাই। আল্লাহ এমন এক সত্তা যার রহমতটা কি এক ভাগ রহমত সারা দুনিয়ার সৃষ্টিকুলে বন্টন করে দেওয়া হয়েছে, সমস্ত সৃষ্টিকুলের মাঝে, আর নিরানব্বই ভাগ রহমত আল্লাহর কাছে রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এত বড়, তান উপহারটা কত বড় হইতে পারে তা আমরা ধারণাও করতে পারি না, সম্ভবও না। যার কারণে এইরকম উপহার খিলাল হইতা এটা আপনার আমার ধারণার বাইরে। এই উপহারটা যাতে আমরা বিশাল আকারে রইতে পারি, এটার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমরা দান করতা, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিতা, আর বিশেষ করে কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দিতা। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।